আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে কিন্তু জেনেছো, অনেকে হয়তোবা জানোনি যে তোমাদের ঢাকা বোর্ডে কিন্তু ইতিমধ্যে একটি নোটিশ প্রকাশ হয়েছে hsc দুই হাজার পঁচিশের পুনরীক্ষণের ফলাফল নিয়ে, যে নোটিশটা তোমরা কিন্তু ইতিমধ্যে আমার স্ক্রিনে কিন্তু ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। সো এই নোটিশের মধ্যে আদৌতে ঢাকা বোর্ডের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা সম্পূর্ণ তোমাদের মাঝে ক্লিয়ার করে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো hsc দুই হাজার পঁচিশে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আগামী ষোলোই নভেম্বর সকাল দশ ঘটিকায় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেয়া হবে এবং এই ফলাফলটা তোমাদের ফোনের এস এম এস এর মাধ্যমে দেয়া হবে, যে নাম্বারটা তোমরা দিয়েছো বোর্ড চ্যালেঞ্জ করার সময়। এবং এই ফলাফল যাদের পরিবর্তন হবে একমাত্র তাদের ফোনেই হচ্ছে এস এম এসটা যাবে, যাদের ফলাফল পরিবর্তন হবে না তাদের ফোনে কিন্তু এস এম এস যাবে না। অর্থাৎ তোমাদের যাদের হচ্ছে ফলাফল পরিবর্তন হবে তোমরাই কিন্তু এস এম এসটা পাবা, যাদের ফলাফল পরিবর্তন হবে না তারা কিন্তু এস এম এসটা পাবা না। সো আবারও আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। তো এই হচ্ছিল আপডেট ঢাকা বোর্ডের তরফ থেকে, এবং তোমাদের খাতাগুলো কিন্তু ওই রকম ভাবেই দেখা হয়েছে। যেহেতু এবছর ফেলের সংখ্যা বেশি, আমি আশা করি যে এবছর বোর্ড চ্যালেঞ্জে ফলাফল পরিবর্তন হবে কিন্তু বেশি। তো তোমাদের মাঝে একটি ছোট ভিডিও নিয়ে চলে আসলাম, সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল ঢাকা বোর্ডের তরফ থেকে শেষ আপডেট বা লেটেস্ট আপডেট যে বিজ্ঞপ্তিটা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।